RMM টিভিতে স্বাগতম। মূলত পুরুষের প্রত্যক্ষতা এড়াতে এটি পরিধান করে থাকে মুসলিম নারীরা, কারণ পুরুষের প্রত্যক্ষতা এড়াতে পারলে সমাজে নারী ঘটিত অনেক অপরাধ অনেকাংশেই কম হয়। তবে হিজাবের চর্চা কেবল ইসলামে আছে তা নয়, ভিন্ন নামে ভিন্ন পরিসরে তা জারি আছে অন্যান্য ধর্মবিশ্বাসীদের মধ্যেও। বাইবেলের বর্ণনা অনুযায়ী খ্রিস্টপূর্ব 1300 শতাব্দী থেকে হিজাব বা চুল আবৃত করার পোশাক ব্যবহৃত হয়ে আসছে। সনাতন ধর্মে বিশ্বাসী হিন্দুদের ধর্মগ্রন্থ গীতাতেও শরীর কিংবা মাথা আবৃত রাখার কথা বলা আছে। ঋগ্বেদের 19-20 মন্ত্রে বলা হয়েছে পুরুষদের নারীদের বস্ত্র পরিধান করা উচিত নয়। রামায়ণ থেকে জানা যায় সীতার প্রতি রামের নির্দেশ ছিল নিজেকে ঢেকে রাখার। পর্দা নারীর মর্যাদার প্রতীক। বিষয়টি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। একটা সময় শুধু পর্দা করার জন্য হিজাব পরা হতো, কিন্তু বর্তমানে সব বয়সী নারী ও তরুণীদের কাছে হিজাবের ব্যবহার দারুণ এক ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। হিজাবে পর্দা করা ছাড়াও রয়েছে নানা উপকারী দিক। বাইরের ধুলাবালি থেকে ত্বক ও চুলের সুরক্ষা দিতেও হিজাব কার্যকর। আগে যতটা না চোখে পড়তো টাইট পাতলা শরীর দেখানো জামা পড়ুয়াদের, বর্তমানে তার থেকে বেশি চোখে পড়ে হিজাবের ফ্যাশন। জিন্স প্যান্ট আর শার্ট পরে হিজাব পরা নারীদেরও অভাব নেই এই সমাজে। পাতলা জামা, আপাদমস্তক শরীর দেখা যাচ্ছে, আর এদিকে মাথায় হিজাব পরা। স্লিভলেস জামা পরা কিন্তু মাথায় হিজাব। এমন কিছু ফ্যাশনেবল হিজাবধারীদের দেখা যায় যা সহজেই যে কাউকে আকর্ষিত করবে। হিজাব পরে পার্কে বয়ফ্রেন্ডের বুকের উপর শুয়ে থেকে হিজাবের এ কেমন অবমাননা! বলছি না হিজাব পরে প্রেম করতে নেই কিংবা প্রেম করা যাবে না, তবে কেন সেটা পাবলিক প্লেসে, আর কেনই বা লোক দেখানো? রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।